বিরানি রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব। এই দেখুন, যে কোনো সময় এটা ঘরে থাকা উপকরণ, দেখেন ঘরে বিরিয়ানি সবগুলো জিনিস নাই তাহলে কি বিরিয়ানি খাবো না? এই জন্য ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বিরিয়ানি রেডি করে ফেললাম। এই দেখুন কত সুন্দর জর্জরে হয়েছে বিরিয়ানিটা, একেবারে জর্জরে দেখুন। এই দেখুন, এবার নামিয়ে নেব, রেডি হয়ে গেল বিরিয়ানি। এই দেখুন বন্ধুরা, আজকে রান্না করব বিরিয়ানি। এই দেখুন একেবারে ঘরোয়া রান্নাতে, ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। এটা বেশি উপকরণ টুপকরণ দিয়ে নয়। এই দেখুন প্রথমে সরিষা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। রসুনগুলো একটু ভেজে নেব। বৃষ্টির দিনে বাচ্চাদের বায়না বিরিয়ানি খেতে হবে, এখন কি করি, তাই ঘরে যে উপকরণ আছে এগুলো দিয়ে একটা বিরিয়ানি রান্না তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ, মরিচ একখানে জলে গুলে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো একটু জলে গুলিয়ে দিলে এটা ভালো হয়, না হয় কেমন উপরের দিকে উঠে উঠে থাকে যেমন, এই জন্য একটু জলে গুলে দিতে হয়। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে বিরিয়ানি মশলাগুলো একখানে জলে গুলে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাগুলো তেল ছিঁড়ে দিয়েছে, এবার মাংসগুলো দিয়ে দেব। এবার দেখে দিলাম, এবার এই দেখুন নাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব এক দু চামচ টক দই।
এবার মাংসগুলো রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন মাংসগুলো হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে চালের সাথে দিয়ে দেব। কড়াতে সরষের তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ঘরে থাকা সামান্য উপকরন দিয়ে বিরিয়ানিটা তৈরি করলাম। আবার চালগুলো আগে ধুয়ে রেখেছিলাম, এই চালগুলো দিয়ে দিলাম। এবার চালগুলো ভালো করে ভেজে নেব। এই দেখুন চালগুলো ভাজা হয়ে গেছে। চাল যত ভালো করে ভাজবেন তত বিরিয়ানি কোন পোলাও কোন সবগুলো জর্জরে জর্জরে হবে। চাল ভাজা কম হলে মানে বিরিয়ানি পোলাওগুলো একেবারে নরম হয়ে যাবে। এই দেখুন আমার চালগুলো একেবারে পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এবার গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। এবার ডেকে দিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম।
দিয়ে এবার এই যে মাংসগুলো ঢেলে দিলাম। এবার ঢেকে দেব, অল্প আছে ঢেকে দেব। দেখুন বিরিয়ানিগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, অল্প আর একটু সিদ্ধ হবো। এরপরও নাড়িয়ে দমে বসিয়ে রাখবো। আবারও দমে বসিয়ে রাখবো। বিরিয়ানি রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেব। এই দেখুন, যে কোনো সময় এটা ঘরে থাকা উপকরন দেখেন, ঘরে বিরিয়ানি সবগুলো জিনিস নাই তাহলে কি বিরিয়ানি খাবো না? এই জন্য ঘরে থাকা সামান্য উপকরন দিয়ে বিরিয়ানি রেডি করে ফেললাম। এই দেখুন কত সুন্দর জর্জরে হয়েছে বিরিয়ানিটা, একেবারে জর্জরে। দেখুন এই দেখুন, এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেল বিরিয়ানি।